আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কনকনে শীতের সকালে ঠান্ডা খেজুরের রস, আহ, ভাবতেই মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ জাগ্রত হয় এবং সেই সাথে মনে পড়ে হারিয়ে যাওয়া সেই ছোটবেলা, যখন আমরা বন্ধুরা মিলে কনকনে শীতের সকালে খেজুর গাছ থেকে খেজুরের রস চুরি করে খেতাম আর তার বদলে রেখে দিতাম এক বালতি জল। আজ আপনাদেরকে আমি শোনাবো এমন কিছু কথা যা শুনলে আপনাদের হারিয়ে যেতে মন চাইবে সেই ছোট্টবেলায়। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজ আমি চলে এসেছি যশোরের খেজুর বাগানে। আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে অল্প কিছু দূরেই একটি সুন্দর খেজুর বাগান। চলুন আপনাদেরকে বাগান থেকে ঘুরিয়ে আনি এবং ঘুরিয়ে আনার পাশাপাশি খেজুর গাছ সম্পর্কে কিছু অবাক করা তথ্য আপনাদেরকে দিই, যা আপনারা আগে হয়তো কখনো শোনেননি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি সুন্দর খেজুর গাছ। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন গাছে বাঁধানো একটি সুন্দর মাটির হাঁড়ি। বলুন তো, এখন আপনার কি মনে পড়ছে? আমি জানি আপনি ভাবছেন আপনার বাসার পাশে থাকা সেই ছোট্ট একটি খেজুর গাছের কথা, যেখানে আপনি খেজুরের রস চুরি করে খেতেন। না, আমি আপনাদের সবাইকে চোর বলছি না। আপনারা অনেকেই আবার সেই গাছে বাঁধিয়ে দিতেন বোতল, কেউ বা বাঁধতেন মাটির হাঁড়ি। একটি সময় কৌতূহল বসে এই রস জ্বালিয়ে তৈরি করার চেষ্টা করতাম মিষ্টি গুড়, যা এখন গ্রাম বাংলার মানুষের মনে জায়গা করে নিয়েছে। তো বন্ধুরা, একটু ভাবুন তো, কনকনে শীতের সকালে খেজুরের গুড়ের চিতই পিঠার মধ্যে কবজি ডুবিয়ে পিঠা খাওয়ার অনুভূতিটা কেমন? আচ্ছা, খেজুর গাছকে শুধু রসই দেয় নাকি এর আরও কোনো উপকারিতা আছে? আসুন জেনে নেই খেজুর গাছ আমাদের কি কি কাজে লাগে। সাধারণত আমাদের সমাজের মানুষ খেজুর গাছের কোনো পরিচর্যা করে না, না করে বললেই চলে। বলা যায় অবহেলার মধ্যে দিয়েই বেড়ে ওঠে এই খেজুর গাছ। তবে এই অবহেলা থাকে অল্প সময়ের জন্যে। কথায় আছে, যে গরু দুধ দেয় তার মিষ্টিও লাথি। ঠিক তেমনই খেজুর গাছে যখন রস অথবা ফল ভর্তি হয়, তখন এই গাছের কাঁটা যদি কারোর পায়ে বেঁধে, তবুও এটা যেন সুখের যন্ত্রণা। তবে এটাই কি শেষ? না, এটাই শেষ নয়। খেজুর গাছ শুধু রস দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। খেজুর গাছের পাতা দিয়ে তৈরি হয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি পাটি। আমরা কম বেশি সকলেই পাটি চিনি, কেউ বা একে গ্রামে মাদুর বলে ডাকে। বন্ধুরা, এই পাটি কিন্তু তৈরি হয় খেজুরের পাতার সাহায্যে। প্রথমে গাছ থেকে পাতা পেড়ে রোদের আলোয় শুকিয়ে নেয়, এরপরে সেটা দিয়ে নকশি পাটি তৈরি করে, যা 1800 শতকে বাংলার মানুষের মন ছুঁয়েছিল। এবারে আসুন খেজুরের বিষয়ে। বন্ধুরা, খেজুর এমন একটি ফল যে ফলের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে উল্লেখ করেন।
যে ব্যক্তি 7টি আজোয়া খেজুর সকালবেলায় আহার করবে, সেদিন তাকে কোনো প্রকার বিষ অথবা কোনো জাদু শক্তি কাজ করতে পারবে না। তাকে যদি কোনো প্রকার জাদু করা হয় তবে সেটি কাজ করবে না, ব্যর্থ হবে। তবে সাবধান, এটি কিন্তু বাংলাদেশের খেজুর নয়, এটি সৌদি আরবের আজোয়া খেজুর। বন্ধুরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যদি কোনো ব্যক্তি হৃদরোগে আক্রান্ত হয় তাহলে সে যেন 7টি আজোয়া খেজুর বিশিসহ বিচূর্ণ করে বড়ি তৈরি করে খায়। এভাবে তৈরি করে খেলে সে উক্ত রোগ থেকে নিরাময় লাভ করবে। এবার আসুন খেজুরের রসের কথা। খেজুরের রস প্রাচীনকাল থেকেই গ্রামের মানুষের একটি পরিচিত শরবত জাতীয় পানীয়। গ্রাম বাংলার মানুষের কাছে খেজুরের রস এখনও একটি আকর্ষণীয় সুস্বাদু পানীয়। গ্রামের মানুষই নয়, বরঞ্চ এখন শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে গ্রামে শুধুমাত্র এই মিষ্টি স্বাদের খেজুরের রসের স্বাদ আস্বাদন করার জন্যে। বন্ধুরা, খেজুরের রসে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালোরি, শর্করা, প্রোটিন এবং প্রচুর পরিমাণ আয়রন, যা মানবদেহের পুষ্টি সাধন করে। শুধু কি রসেই শেষ? না, আরও অনেক কিছু আছে। একটি বিষয় ভুলবেন না, খেজুরের রস দিয়েই কিন্তু তৈরি হয় গ্রামের সুস্বাদু পিঠা। জি হ্যাঁ, খেজুর গাছ থেকে শুধুমাত্র খেজুর রসই পাওয়া যায় না, আরও অনেক কিছু পাওয়া যায়। বন্ধুরা, খেজুরের রস জ্বালিয়েই তৈরি হয় সুস্বাদু খেজুরের গুড়। জি হ্যাঁ, খেজুরের রস জ্বালিয়ে তৈরি হয় খেজুর গুড়, যা দিয়ে তৈরি হয় আমাদের গ্রামের নানা ধরনের শীতের পিঠা। গ্রামে পড়ে যায় পিঠাপুলির মহাধম উৎসব। আহ, খেজুরের গুড়ের বাসনা শুনলেই মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথা, যখন খেজুরের রসকে জাল করা হতো, আমরা চারিদিকে সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতাম এবং সেই সময়টাকে উপভোগ করতাম, যখন গ্রামের মেয়েরা একসাথে বসে খেজুরের গুড় দিয়ে তৈরি করত বিভিন্ন ধরনের আকর্ষণীয় পিঠাপুলি। আর আপনি বসে থাকতেন উনুন থেকে একটু দূরে টুলের ওপরে। মাঝে মাঝে একটি করে পিঠা আপনার হাতে দিত আর আপনি তা বসে বসে খেতেন। কি মনে পড়ে সেই শৈশবের কথা? থাক, আর ভাববেন না, এখানেই শেষ নয়। এই গুড়কে শোধন করে জ্বালিয়েই তৈরি হয় খেজুরের পাটালি, যা দিয়ে তৈরি হয় ভাপা পিঠা। একটি সময় ছিল যখন গ্রামের মেয়েরা, প্রতিবেশীরা সকলে একসাথে বসে ভাপা পিঠা তৈরি করত। শীতের সময় আসলেই ভাপা পিঠার গন্ধে ভরে যেত পুরো গ্রামটা। শীতের সকালে গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাটাই আলাদা। সত্যি, আমরা আমাদের জীবন থেকে হারিয়ে ফেলেছি অনেক সুখের এবং খুশির সময়গুলি। আচ্ছা, সময়গুলো কি আসলেই হারিয়ে গেছে, নাকি আমরা চাচ্ছি না বলে আর ফিরে আসছে না? বন্ধুরা, সময় কখনো ফিরে পাওয়া যায় না, এ কথাই ঠিক। খুশির সময়গুলোকে ফিরিয়ে আনতে আর চিন্তা নয়, চলে আসুন গ্রামে। কিন্তু কোথায় আসবেন? আমাদের বাসাতেই আসুন। এখনও গ্রামের মানুষ গ্রামের ঐতিহ্যকে ধরে রেখেছে।
তারা গ্রামের ঐতিহ্যকে ভুলে যায়নি। এখনও গ্রামে খেজুরের পাটালি তৈরি হয় এবং শীতের সময় বানানো হয় বিভিন্ন ধরনের পিঠাপুলি। গ্রামে পিঠাপুলি বানানোর উৎসবের ধুম পড়ে যায়। শীতের এ সময় গ্রাম যেন সেজে ওঠে বসন্তের সাজে। বন্ধুরা, শীতের এই আনন্দ উৎসব পিঠা ছাড়া একেবারেই অসম্পূর্ণ। আর শীতের প্রতিটা পিঠা বানাতেই দরকার হয় খেজুরের গুড় অথবা খেজুরের পাটালি অথবা খেজুরের রস। তাই আসুন আমরা খেজুর গাছের প্রতি অবহেলা না করে খেজুর গাছকে পরিচর্যা করি এবং সকলে মিলে এই শীতের পিঠা উৎসবে অংশগ্রহণের মাধ্যমে শীতের সময়কে আরও ভালোভাবে উপভোগ করি। Imran Hossain, village media.